আচ্ছা, আজকের ওপেন বর্ডার কি তোমাদের ভালো লেগেছে? এটা আমাকে একটু কমেন্টে জানাও তো, কারণ আমি না বেছে বেছে ঘর থেকে নিয়ে এসেছি ওপেন বর্ডারটা। পাপাই আমাকে ভিডিও করতে দেয়নি, কিন্তু আমার মনে হলো এই ওপেন বর্ডারটা খুব সুন্দর, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, তার সাথে ডিজাইনটাও বহুত সুন্দর। চলো কালার একটার পর একটা দেখানো শুরু করি, ততক্ষণে বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। জাস্ট শাড়িটা একটু দেখে নেবে, খুবই সুন্দর একটা আনকমন ডিজাইনের শাড়িটা রয়েছে। আঁচলটা ভালো করে দেখিয়ে দিবি ভাই, আঁচলটা কতটা সুন্দর মানে একটা আঁচলের মধ্যে ডিজাইনটা তুলে ধরা হয়েছে। আর ফাইনালি আসল কাজ হলো এটার পাড়ের কাজটা, পুরো পাড়টাই রয়েছে তোমাদের একটা সুন্দর পাড়া নেকলেস ডিজাইনের মধ্যে, দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে। কালার ফার্স্টেই আমি একটা হিট কালার দেখালাম আজকে, এই যে ডুয়েল টোন, এই যে ডুয়েল টোন এটা কোথায় পাবে বলো? এই ডুয়েল টোন কোথাও পাবে না। জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। আর ওপেন বর্ডার এমন একটা দামে আজকে নিয়ে যাও যেই দামে কখনো কেউ ধারণাও করতে পারেনি। পুরো অল ওভার তোমাদের এরকম মানে ছোট ছোট পাতার ডিজাইন করা রয়েছে অল ওভার। এবার আমি তোমাদের এটার দামটা তো অবশ্যই বলবো, তার আগে বলে দিই, এত সুন্দর ব্লাউজ পিস দেওয়া একটা কালেকশন, বিপিটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি। পুরো বিপিতে তোমাদের সেলফ ওয়ার্কের কারুকার্য রয়েছে, হাতে থাকছে বর্ডার, সেলফ ওয়ার্কের কারুকার্য। আর এই যে তোমাদের গ্যাপিং সাইডটা একটু দেখিয়ে দিই, এইটুকু তোমাদের গ্যাপিংটা যাচ্ছে, হ্যাঁ গ্যাপিংটাও তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমাদের গ্যাপিংটা, কোলাচলের গ্যাপিংটা। এত সুন্দর শাড়িটা নিতে হলে তোমাদের কি করতে হবে, জলদি জলদি শেয়ার ডান করতে হবে, তোমাদের টাইম লাইনে শেয়ার করতে হবে, ফেসবুক টাইম লাইনে, ইউটিউব থেকে দেখো, ইনস্টাগ্রাম থেকে দেখো, ফেসবুক থেকে যেখান থেকে দেখো অবশ্যই ফলো ডান করে রাখবে, কমেন্ট করবে, শেয়ার করবে অবশ্যই। তাহলে তোমরা একটা উল্টো পাল্টা দামে পাবে, মানে এমন একটা দাম যেটা হোলসেল রেট, এক কথায় হোলসেল রেটে তোমরা এক পিস শাড়ি আজকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। This the ময়ূরকণ্ঠী কালার, একদমই ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের গ্লেজটা আছে। হ্যাঁ অবশ্যই বলবো যারা আমাদের হোলসেলে কানেক্ট করতে চাইছো, মানে আমাদের সাথে হোলসেলে কন্ট্যাক্ট করতে চাইছো, এটা কিন্তু আমাদের হোলসেল নাম মানে দাম নয়, আমাদের হোলসেলে নিলে আমাদের সেট ওয়াইজ নিতে হয়, হোলসেল দামটা আলাদা থাকে, সেই দামটা জানতে হলে তোমাদের আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে হবে, তোমাদের আলাদাভাবে গাইড করে দেবে। কালার কম্বিনেশন দেখবে একদমই পার্পল কালারে চলে যাচ্ছে। প্রাইস কত থাকছে আমি আবার বলে দিই, আমি যেই দামটা আজকে দিচ্ছি এই দামটা আমার কাছে রিটেল দাম অবভিয়াসলি, কিন্তু তোমরা হাজারো জায়গায় খুঁজে আসো, হোলসেলও এত কম দামে পাওয়া যায় না, ঠিক আছে। যেই দামে আমি আজকে শাড়িটা দিচ্ছি তার জন্য করতে হবে শেয়ার লাইক কমেন্ট। আর যারা শেয়ার লাইক কমেন্ট করছো না তাদের জন্য একটা আলাদা দাম থাকছে। This the black colour, black কুইনের জন্য একটা বেস্ট কালার অপশন তোমাদের। আচ্ছা দেখি দিই, এই যে এই ফোল্ডগুলো দেখছো এগুলো কিন্তু পুরোটাই শাড়ির ভাঁজ যাচ্ছে, যেটা কিন্তু বাবার বাড়িতে গিয়ে কেউ কিছু ভাববে না, হ্যাঁ এটা আগে থেকে বলে দেওয়া হলো। চলো ব্ল্যাক চলে গেল, এবার তোমাদের নেক্সট কালার কম্বিনেশন একদমই বটল গ্রিন কালার। আজকে এক্সে ওয়ার্কার এই কালার নিয়ে এসেছি তোমাদের জন্য। This the next colour, একদম বটল গ্রিনে চলে আছে। প্রাইস কত থাকছে? মানে ওয়াও দেখতে একটা কালার, ওয়াও, এক কথায় ওয়াও দেখতে। শেয়ার লাইক কমেন্ট করতে হবে। চলো এই যাচ্ছে নেক্সট কালার, একদম ইয়েলো কালার, এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরলে কেমন লাগবে বলো তো, হট পিঙ্ক বা রেড কালারে। আর এখন তো বিয়ের সিজন চলছে, তো এই টাইমে কিন্তু একটা ইয়েলো কালারটা জাস্ট দেখো, কালার কম্বিনেশন জাস্ট দেখে নাও। ডুয়েল টোনটা আমি সবার প্রথমে ডুয়েল টোনটা দেখাবো। এই যে অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে এই যে ব্লুইশ ডুয়েল টোন, এটা কোথাও পাবে না। আর এই যাচ্ছে কালার কম্বিনেশন। প্রাইস কত থাকছে, প্রাইস কত থাকছে?
যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, অবশ্যই বলবো কিন্তু this the next and last colour, coffee purple colour, যেটা আমার ঘরে সিগনেচার কালার। যারা যারা করছো না শেয়ার লাইক কমেন্ট, ভালো করে শুনে রাখবে, যারা যারা করছো না শেয়ার লাইক কমেন্ট তারা তারা পাচ্ছ শুধুমাত্র এইট ফর্টি নাইন রুপিস, আটশো উনপঞ্চাশ টাকা। আর যারা যারা করছো একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে ফলো, তারা তারা পাচ্ছ শুধুমাত্র ফাইভ নাইন জিরো, পাঁচশো নব্বই টাকা। Free shipping all over India, free shipping all over India. এত সুন্দর একটা কালেকশন পেয়েছো, বুকিংটা এখনই করে দাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাও এত এত কম দামে। তো চলো তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ধামাকা নিয়ে, ততক্ষণ রেডি থেকো।